Barak উপত্যকার সোনাই পূর্বাঞ্চলের লাইফলাইন হিসাবে পরিচিত হাতিখাল সেতু এখন চরম বিপদে। ভারতমালা প্রকল্পের অতিরিক্ত ওজনের পাথর বোঝাই ডাম্পার চলাচলের কারণে সেতুর রেলিংয়ে দেখা দিয়েছে বড় ফাটল। মিজোরাম মেঘালয় সংযোগকারী একাধিক সেতু অকেজো হওয়ার পর এবার ঝুঁকির মুখে সোনাইয়ের এই গুরুত্বপূর্ণ সেতু। সরকারের নির্দেশে অমান্য করে বারবার অতিরিক্ত ওজনের বাহন চলাচল করায় ক্ষুব্ধ স্থানীয়রা। স্থানীয়রা সোমবার রাতে ডাম্পার আটক করেন এবং কঠোরভাবে সতর্ক করে দেন। সেতুটি ভেঙে পড়লে পূর্ব সোনাইয়ের যোগাযোগ বিচ্ছিন্ন হবে, তাই দ্রুত ডাম্পার চলাচল বন্ধ করতে এবং সংস্কার কাজ শুরু করতে জেলা প্রশাসনের কাছে আলটিমেটাম দিয়েছেন স্থানীয়রা। ব্যবস্থা না নিলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা।
এই হাতিখাল বাজার অঞ্চলে হাতিখাল সেতুতে উপস্থিত বর্তমান। আমরা বিগত দিন থেকে দেখে আসছি যে হাতিখাল সেতু দিয়া অনেক ভারী যানবাহন চলাচল করছে, যা যার ওভারলোড ত্রিশ থেকে পঁয়ত্রিশ টন, চল্লিশ টন অবধি পাথরের গাড়ি চলছে। এই ভারতমালা স্কিমের যতগুলা কনস্ট্রাকশনের যতগুলা সেন্ট্রি বা মেটেল যাচ্ছে, এই রাস্তা দিয়ে যাচ্ছে। কিন্তু এই রাস্তার এই যে ব্রিজ অন্ততপক্ষে আজকে বিশ বছর মান হয়ে গেছে বয়স, ব্রিজের অবস্থা তেমন ভালো নয়। এমন ওভারলোড চললে ব্রিজের ক্ষতি আশঙ্কা বেশি বেশি আশঙ্কা আছে যে ক্ষতি হয়ে যাবে বলে। এই অঞ্চলের পূর্বাঞ্চলের এই এইটাই মেরুদণ্ড এই ব্রিজটা। আজকে এই ব্রিজের যদি কোনো অঘটন ঘটে তাহলে পূর্বাঞ্চলের মানুষ, সমস্ত পূর্বাঞ্চলের মানুষ অন্ধকারে রয়ে যাবে।
আরও দুই একটা ব্রিজ আছে, এইগুলা ব্রিজ একদম কন্ডেম হয়ে গেছে এই ওভারলোড যাওয়ার কারণে। আমরা পুলিশ প্রশাসন, ডিসি মহোদয়, এসপি মহোদয়ের কাছে এটা অনুরোধ রাখছি যে আমরা এই ব্রিজে যেন ওভারলোড গাড়িটা আর না যায়, এটা বন্ধ করার লাগে। না হইলে আমরা পাবলিক আরও বৃহত্তরভাবে আন্দোলন করবো, যেহেতু আমরা পূর্ব অঞ্চলের একমাত্র মেরুদণ্ড এই রাস্তা। এটাও কইলাম।